আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 30। দেখো 30-এর এখানে আছে যে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নিচে দুইটি ছবি দেওয়া আছে, আর ছবি এক নম্বর ছবি হচ্ছে প্রভাত ফেরি। দেখো তারা খালি পায়ে তারা কি করছে, একটা প্রভাত ফেরি ব্যানার নিয়ে কোনো দিকে যাচ্ছে। তারা কোন দিকে যাচ্ছে? শহীদ মিনারের দিকে যাচ্ছে। আর এখানে শহীদ মিনারে তারা কি করছে, ফুল দিচ্ছে। এখানে আমরা দুইটা ছবি দেখলাম, দেখুন, অর্থাৎ প্রভাত ফেরি ও পুষ্প স্তবক অর্পণ, এই ছবিটা হচ্ছে এই জন্য। পরের ছবিটা হচ্ছে দেখো এখানে একটা আলোচনা সভা হচ্ছে এবং তারা কি কেউ কিছু বক্তব্য দিচ্ছেন। তো এই ছবিতে কি আছে, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন উপলক্ষে তারা এক আলোচনা সভা করছেন। ওকে, আমরা দুইটা ছবি দেখলাম। এখন দেখো কতে বলেছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি ও নিচের চকে বর্ণনা করি। তো এখানে বলছে ছবিগুলো কিসের, তো আমাদের এই খালি জায়গায় লিখতে হবে ছবিগুলো, দুটো ছবি 21শে ফেব্রুয়ারি। আর অনুষ্ঠানগুলো কখন হয়, অনুষ্ঠানগুলো আমরা কখন করি তোমাদের অবশ্যই মনে আছে। অনুষ্ঠানগুলো আমরা করি 21শে ফেব্রুয়ারি সকালে। এখানে আমরা লিখবো 21শে ফেব্রুয়ারি সকালে। কোথায় ফুল দিচ্ছে, এটার উত্তর হবে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিচ্ছে। আর কেন ফুল দিচ্ছে? ফুল দিচ্ছে আমরা এই জায়গায় লিখব শহীদদের সম্মান জানানোর জন্য। ওকে, তাহলে আমরা এই ছকটা পূরণ করেছি। আমরা পড়ি, শহীদ দিবস উপলক্ষে আব্দুল গাফফার চৌধুরী রচনা করেন একুশের গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। ভাষা শহীদদের স্মরণে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার তৈরি করা হয়। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও ছোট বড় শহীদ মিনার রয়েছে। তুমি তোমার বিদ্যালয়েও দেখবে যে একটা শহীদ মিনার রয়েছে। তো 1999 সাল থেকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। এটি আমাদের গর্বের বিষয়। এখন প্রশ্ন আসতে পারে যে কত সাল থেকে? উত্তর হবে 1999 সাল থেকে। কি হিসাবে স্বীকৃতি পায়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। আমরা এই লাইন থেকে এই দুটো জিনিস জানতে পারলাম। ওকে, 30 পৃষ্ঠা শেষ। এখন আমরা আসছি 31 পৃষ্ঠায়। দেখো, আমরা রাষ্ট্রীয়ভাবে যথাযথ মর্যাদায় এ দিবসটি উদযাপন করি। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা খালি পায়ে হেঁটে প্রভাত ফেরিতে যাই। প্রভাত ফেরিতে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি গায়। শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। এই দিবসে প্রতিষ্ঠানে চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠিত হয়। এদিন জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়।
অর্থাৎ জাতীয় পতাকাকে পুরোপুরি উত্তোলন করা হয় না। তো আমরা ভাষা শহীদদের অবদান চিরদিন মনে রাখব। এখন খতে দেখো দেওয়া আছে 21শে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্য নিচের চিত্রের খালি ঘরে লিখি। আমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। দেখো মাঝখানে দেওয়া আছে কি 21শে ফেব্রুয়ারি, আর উপরে দেওয়া আছে কি শহীদ দিবস। এখন আমরা এটাতে তাহলে কি লিখব? লিখব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই ঘরে লিখলাম। ওকে, তারপরে এই ঘরে লিখব যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। দেখবে তুমি তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। ওকে, তারপরের ঘরে আমরা লিখব সকল প্রতিষ্ঠান কি বন্ধ থাকে। তারপরে লিখব জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। লাস্টে আমরা লিখব শহীদ মিনারে শ্রদ্ধা জানাই। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করো। দেখো আমরা এতক্ষণ যা পড়েছি তার উপর ভিত্তি করে তুমি এখানে তিনটি বাক্য লিখবে। তো না, তাহলে আমরা প্রথমে এক নম্বরে এই এখানে কি লিখব? এখানে লিখব এটি শহীদদের জন্য সম্মাননা স্বরূপ একটি দিন, এটি আমাদের সংগ্রাম করতে শেখায়। তিন নম্বরে লিখব 21শে ফেব্রুয়ারি দেশাত্মবোধ জাগ্রত করে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন নিচে ঘতে আছে বিদ্যালয়ে প্রভাত ফেরিতে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকা অভিনয় করি। অর্থাৎ তুমি তোমার সহপাঠীর সাথে এরকম একটা ভূমিকা অভিনয় করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাচ্ছি পৃষ্ঠা নাম্বার 32-এ। এখানে আছে আমাদের স্বাধীনতা দিবস। দেখো একটা মানচিত্র দেওয়া আছে। দেখো এই মানচিত্রে কি আছে দেখো, এটা হচ্ছে একটি অংশ, এর নাম হচ্ছে পাকিস্তান, এটা হচ্ছে পশ্চিম দিকে, আর এই যে একটা দেশ এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। তখনকার সময় এটার নাম ছিল পূর্ব পাকিস্তান। তো মানচিত্রে বাংলাদেশ তার তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান অর্থাৎ তৎকালীন পশ্চিম পাকিস্তান চিহ্নিত করি। তো আমি এখানে চিহ্নিত করতে পারবো এই অংশটি হচ্ছে কি পশ্চিম পাকিস্তান, আর এটা হচ্ছে আমাদের পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ। এখানে একটা ছবি দেওয়া আছে, দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি করছেন, 7ই মার্চে ভাষণ দিচ্ছেন। কত সালে দিচ্ছেন? 1971 সালে। তারপরে একটা ছবি 2 নম্বর ছবিতে আছে যে 25শে মার্চ 1971 সাল, অর্থাৎ 25শে মার্চ 1971 সালে পাকিস্তানিরা বাংলাদেশের জনগণের উপর অর্থাৎ নিরীহ মানুষের উপর কি করে হঠাৎ করে গুলি চালায় এবং খুন হত্যা এইসব নির্মম কাজে ব্যস্ত হয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুটো ছবি দেখলাম। তো খতে দেখো বলছে পূর্বের পৃষ্ঠার ১ নং ও ২ নং ছবি পর্যবেক্ষণ করি, কোন ছবিতে কি হচ্ছে তা বলি। আমরা ১ নং ছবিটা দেখেছি, এখানে কেউ একজন কি করছেন, বক্তৃতা করছেন। তো কে বক্তৃতা করেছেন আমরা জানি, এখানে আমরা লিখব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তৃতা করছেন। তারপরে বলছে কখন করছেন, তো আমরা কিন্তু ডেটটাও দেখেছি, ঠিক আছে। দেখো আমি ছবিটা আরেকবার দেখাচ্ছি, এই যে কখন করছেন, ৭ই মার্চ ১৯৭১ সাল। তাহলে এটা আমাদের মনে থাকবে না, এখানে আমরা লিখব ৭ই মার্চ ১৯৭১ সাল। ওকে, এখন আসো ছবি দুইয়ে। দেখো ছবি দুইয়ে বলছে কি ঘটছে। ওকে, তো মনে আছে ছবি দুইয়ে আমরা কি দেখতে পেয়েছি, যে রিকশার উপর সাধারণ মানুষ মরে পড়ে আছে। তো কখন ঘটছে এটা, এটা আমরা লিখব ১৯৭১ সালে ২৫শে মার্চ। ওকে, তাহলে এটাও আমরা শেষ করলাম। এখন নিচের অংশটুকু আমরা পড়ে দেখি কি জানতে পারি। দেখো, পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের মানুষকে শোষণ করতে থাকে তারা। ওকে, প্রতিবাদে এদেশের মানুষ পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে বিশাল জনসভায় ভাষণ দেন। এ ঐতিহাসিক ভাষণে তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপর ২৫শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী নির্মমভাবে হত্যা করে এদেশের ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও সাধারণ মানুষকে। ওকে, ইপিআর, ই হচ্ছে ইস্ট, পি হচ্ছে পাকিস্তান, আর হচ্ছে রাইফেলস। ওকে, তাই ২৫শে মার্চকে আমরা কালো রাত বলি। তো ২৬শে মার্চ থেকেই শুরু হয় পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করি। ২৬শে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল বলে এই দিবসটি আমাদের স্বাধীনতা দিবস। এই দিবসটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। অনেক ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মানুষ শহীদ হন। শহীদদের স্মরণে সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। স্বাধীনতা দিবসে আমরা স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। বিদ্যালয়ে চিত্রাঙ্কন, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানগুলোতে আমরা সকলে অংশগ্রহণ করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ৩৩ পৃষ্ঠা পড়েছি। তো ৩৪ পৃষ্ঠায় কিছু কাজ দেওয়া আছে। বলছে নিচের ছকে সময় অনুযায়ী প্রদত্ত ঘটনা সাজাই।
তো প্রথমে কি দেওয়া আছে দেখো, মুক্তিযুদ্ধ শুরু, কালো রাত, বঙ্গবন্ধুর ভাষণ, পূর্ব পাকিস্তানকে শোষণ করা। তো এখানে এই পাশে কি দেওয়া আছে? সময় দেওয়া আছে। তো প্রথম হচ্ছে পাকিস্তান প্রতিষ্ঠার পর সময়, এটা ঘটনা, অর্থাৎ এখানে সময় দেওয়া আছে আর এই পাশে কি লিখতে হবে? ঘটনা লিখতে হবে। ঘ নাম্বারে দেখো আরেকটা ছক দেওয়া আছে, এখানে বলছে স্বাধীনতা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখি, অর্থাৎ তুমি তোমার মতো করে তিনটি বাক্য এখানে লিখবা। তাহলে ১ নম্বরে আমরা কি লিখতে পারি? এখানে ১ নম্বরে আমরা লিখব যে স্বাধীনতা দিবস আমাদের নতুন এক দেশ দিয়েছে। ওকে, ২ নম্বরে আমরা লিখব বাঙালির বীরত্বগাথা এই দিনে রচিত হয়েছে। ৩ নম্বরে লিখব এ দিবস সবাইকে নিজের অধিকার আদায়ে উৎসাহিত করে। প্রিয় শিক্ষার্থীরা, ও নম্বরে দেখো বলা আছে আগামী স্বাধীনতা দিবস উদযাপনে কি কি করতে চাই তার একটি তালিকা তৈরি করি। এখানে দেখো 10টা কি ১ থেকে ১০ পর্যন্ত সিরিয়াল দেওয়া আছে। আমরা ১ নম্বরে লিখব ক্রীড়া প্রতিযোগিতা, ২ নম্বর হচ্ছে শহীদদের স্মরণ সভা, ৩ নম্বরে লিখব শহীদদের জন্য দোয়া করা, ৪ নম্বরে লিখব স্বাধীনতা দিবসের র্যালিতে অংশগ্রহণ করা, ৫ নম্বর স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ, ৬ নম্বর লিখব মুক্তিযোদ্ধাদের স্মৃতিচারণ অনুষ্ঠানে অংশগ্রহণ, ৭ নম্বর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ, ৮ নম্বর বাড়ি জাতীয় পতাকা দিয়ে সাজানো, ৯ নম্বর লিখব বাড়ির উপরে পতাকা উত্তোলন, ১০ নম্বর লিখব সন্ধ্যায় আলোকসজ্জা দেখতে যাওয়া। প্রিয় শিক্ষার্থীরা, ৩৪ নম্বর পৃষ্ঠাটা আমরা শেষ করেছি। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আল্লাহ হাফেজ।